লোকের গাভী আজকে গরিব মানুষকে দিব, ওই হিসাবে আমি একটা কথা বলবো, যা বলে ফেলছেন ফেলছেন আপনি,
এইখানে ভাই বুঝছেন আর কোনো আপিত্য করেন নেই গরুর উপরে, এই জায়গায় আপিত্য করেন না ভাইয়া।
লটের উপরে কোনো জায়গা নাই ভাই। একটা দাবি করবো ভাই, বরাবর ভাই একশো ষাট, একশো ষাট, একশো ষাট দুধের গ্যারান্টি ভাই, জেনুইন তিন গাভিতে পঁয়তাল্লিশ, মানতেছেন মন থেকে ইনশাল্লাহ।
জি ভাই, না কেউ কি দিতে পারছে এরকম আপনি বলেন?
এইরকম দামের চ্যালেঞ্জ।
এই গরু এই প্রথম এই গরুটা বুঝছেন দাম চাবি দুই লক্ষ দশ হাজার টাকা। আল্লাহ যে বহন বাচ্চাটা দিচ্ছে পনেরো লিটার দুধ,
প্রথম রাউন্ডের গাভী আছে ফার্স্ট ল্যাকটেশনের, আর একটা হচ্ছে
এই যে জার্সি গরুর নাম হলে ফেরে মনে করেন দুই লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাতে গরিব মানুষকে দেবো, ওই হিসাবে আমি দামটা বলছি। দেওয়া যায় দুধের গ্যারান্টি পঁয়তাল্লিশের নিচে আসলে কিন্তু নগদ রিটার্ন।
এখন আপনি বলে ফেলাইছেন, কি বলবো আর। যদি চুয়াল্লিশ লিটার হাফ হয় বুঝছেন, তারপরে গরুর টাকা রিটার্ন দেবো।
মন থেকে ভাই, গাভী যানজীবিত জিনিস মন থেকে দিয়ে দেন ইনশাল্লাহ। দিছেন, যান দোয়া করে দেন একটু ইনশাল্লাহ।
আচ্ছা দিছি যান, দিছি যান।
আজকের গাভী যদি গাভী মানুষ না কিনতে পারে, আমার মনে হয় না যার গাভী কিনা হবে।
জোড়া গরু নিলে গাড়ি ভাড়া, তিনটা নিলে ফেরে তো আরো সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এর জন্য আমি শুরুতে বলি নাই, কিন্তু ওই ছাড়ের পরে কিন্তু ভাই একশো ষাটের পরে কিন্তু যারা নিবে এই ছাড় ইনশাল্লাহ ওই তিনটাতে হচ্ছে।
জি ভাই জি, অবশ্যই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা বাবলু ভাইয়ের খামারে। আর পাইকারি বিক্রির সব থেকে বড় বিক্রয় কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে বলে দেই, আর প্রতি সপ্তাহে এখানে নিত্য নতুন গাভীর আপডেট কালেকশন হয়, আমরাও ছুটে ছুটে চলে আসি নতুন কালেকশনের গাভীগুলো আপনাদের দেখাইতে। এই সপ্তাহে চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে বাবলু ভাই কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধাতে গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে এই ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো সকল খুঁটিনাটিগুলো যাচাই করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথেই কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আল্লাহর রহমতে খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো চালাচ্ছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কেমন? আচ্ছা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহ আবার ছুটে চলে আসলাম।
জি
লোকজনের আনাগোনা কেমন ছিল?
খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, গত সপ্তাহে ভালো বেচা কেনা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আর আপনি তো সবসময় ভালোই চলে ভাই, কারণ ভরপুর কালেকশন।
জি ভাই জি জি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবেন, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম মিডিল পয়েন্টে বড় খামারের কথা চিন্তা করতে গেলে কিন্তু আপনাদের কথা মাথায় আনতে হবে।
জি ভাই জি ভাই।
নতুন কালেকশনের কি খবর?
নতুন কালেকশন আসছে, অনেক গরু আসছে,
আচ্ছা, কিরকম টাইপের গাভীর কালেকশন এই সপ্তাহে?
সব ধরনের গরুই আছে, মাঝারি বড়, এক লাখ সত্তর থেকে পঁয়ষট্টিতে শুরু করিয়ে সাড়ে তিন লাখ পর্যন্ত আছে।
সব। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি থেকে সাড়ে তিন লাখ, তাহলে তো বলা যায় একদম মানে সকল রেঞ্জের গাভী।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ সব ধরনের গাড়ি আছে।
আচ্ছা, তাতে তুলনামূলক ভাই আপনাদের কাছে কোনো সময় অজাত দেখেন, অজাত কোনো গাভী পাবো না তো?
কোনদিন কি দেখছেন?
না না না, এই জিনিসটা পাই না, সবই জাত গাভী হবে ইনশাল্লাহ।
অবশ্যই সাথে সাথে ধরে দিবেন।
অজাত পেলে কিন্তু নগদে ধরে দেবো। সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
আমার এখান থেকে যাই গরু নেবে বুঝছেন, তারা সর্বসময় সবকিছু দেখে মিলে আমার থেকে গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
একদম নিজের মতো যাচাই করে বরাবর পাইকারি বলে দেই আমরা যে আপনারা গাভীগুলো পাইকারি দামে বেচেন।
জি ভাই, জি অবশ্যই
আজকের গাভীর রেঞ্জ কেমন হবে, দামের রেঞ্জ?
ভাই। তিনটা গাভী দেবো লটে বুঝছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পিস,
আচ্ছা আচ্ছা, লটের দাম এক লক্ষ পঁয়ষট্টি তিনটাতে, বাকিগুলার মধ্যে
পঁয়ষট্টি হাজার টাকা পিস। বাকিগুলা মনে করেন যে আপনার আলাদা আলাদা আছে, জোড়ায়ও আছে, সব ধরনের দেবো।
তাদের তুলনামূলক দামের রেঞ্জটা আজকে কেমন হবে?
আপনার দামের রেঞ্জটা বুঝছেন আমার দর্শক ভাই মানে জায়গায় প্রমাণ দিবি।
গাভী অনুযায়ী সাশ্রয় হবে কিনা? গাভী অনুযায়ী দাম সাশ্রয় হবে তো?
আজকে ভিডিও দেখার পর বলবি যে বাবলু ভাইয়ের গরুগুলো সাশ্রয় দামে দিচ্ছে নাকি আপনার দামটা বেশি হয়েছে।
টোটালি দর্শক ভাইদের উপর ছেড়ে দিচ্ছেন।
অবশ্যই যদি কালে দাম বেশি হয় দর্শক ভাই আমাকে ফোন দিবে যে বাবুল ভাই দামটা একটু বেশি হয়েছে কমায় দেন, আমি কমায় দেবো।
বড় বড় গাভীগুলা অনেক আছে বললেন, বড় গাভী পর্তায় দামে হবে তো?
হ্যাঁ অবশ্যই সবকিছুই।
গরিব মানুষ কিনতে পারবে আজকে বড় গাভী?
ওই বড় লোকের গরু বুঝছেন আজকে গরিব মানুষকে দেবো।
আচ্ছা, কথা আর বাড়াবো না, সরাসরি কালেকশনটা আগে দেখেন।
দেখেন
সর্বপ্রথমে আমরা যে গাভীটাকে দিয়ে শুরু করলাম, আজকে তো লট দেখানোর চিন্তা ভাবনা।
জি ভাই, তিনটা লটে দেখাবো।
আচ্ছা, শুরুতেই তিনটা একসাথে আর কি লটের চিন্তা ভাবনা।
জি জি, শুরুতে এটা হলো আপনার প্রথম লটের প্রথম বাচ্চা।
আচ্ছা, লটের লটের প্রথম গাভী, মাশাআল্লাহ, গাভীটা তো একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
জি জি ভাই, এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
একদম হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই, এই যে অরিজিনাল জাত।
আচ্ছা, একদম জাত গাভী না? আচ্ছা, সদ্য বাচ্চা দিল মনে হয়।
জি ভাই, এই যে মনে করেন ঘন্টা খানেক আগে বাচ্চা দিছে, ওই দেন জন্ম ফুল প্রসেসিং চলতেছে।
আচ্ছা, প্রসেসিং অলরেডি চলতেছে।
জি,
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা দুই দাঁত, জিনন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাবে।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, প্রথম রাউন্ড এবার সান্না বকন বাচ্চা পড়লো সাথে।
বকনা বাচ্চা দিছে, আল্লাহ বাচ্চাটা কি দিছে দেখেন একটু ছায়া থেকে, একদম মন ভরা বাচ্চা, একদম শান্ত,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম মন ভরা বাচ্চা নাকি? আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারে। অনেক গাভী তো প্রথম বিয়ারে সুরসুরি ভাঙে না, অনেক নড়াচড়া করে।
না একদম শান্ত, যে কোনো মা বোনই দহন করতে পারবে।
আচ্ছা দেখি ভাই, এখন তো আর আমরা দুধ দেখতে পারতেছি না, একটু ধারবারটা দেখানোর ব্যবস্থা করে দেন।
জি ভাই অবশ্যই, আমি ধারবার দেখা দিচ্ছি দেখেন,
দেখি, মাশাআল্লাহ, এ তো টান দেওয়া মাত্র একদম তীর ছিটে বেরোচ্ছে।
একদম একশো একশো বান,
মাশাআল্লাহ, র্যাক অনেক সুন্দর আছে।
একদম সুন্দর বান।
আচ্ছা, আর এগুলা ভাই মানে দেখা গেল যে যে কেউ অনায়াসে।
আমার যে কোনো মা বোনই দহন করতে পারবে। প্রবাসের যে ভাইরা আছে বুঝছেন, তাদের বাড়ির দেখা যায় বেটা ছেলে থাকে না, মেয়ে মানুষ দহন করে, যে কোনো লোকে দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাবিদেরকেও অনায়াসে গিফট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভীর যে বাটের কোয়ালিটি দেখলাম, মোটামুটি প্রথম বিয়ে নেন যেতে খুবই সুন্দর বাচ্চাটা।
এগুলো বুঝছেন যারা গরু পোষে পুরন খামারি তারা দেখলে চিনতে পারবে।
আচ্ছা, এটা কতক্ষণের মধ্যে ফুলটা পড়ে যাবে ভাই?
এটা আর আপনার দেখা যাবে এক দেড় ঘন্টার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
এক থেকে দেড় ঘন্টার মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, তো ভাই প্রথম রাউন্ডে কিরকম আইডিয়া করা যায় দুধ ক্লিয়ার হওয়ার পরে?
এই তিনটার প্যাকেজে গরু দেখাবো। তিনটার গরুতে আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা, আর তিনটে গরুতে পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটার দুধ আচ্ছা তিনটাই পনেরো পার করবে ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, এটা প্রথম রাউন্ড তাও পনেরো পার করবে, জেনুইন গ্যারান্টি।
জি ভাই, জেনুইন গ্যারান্টি,
আচ্ছা, নিচে নামলে কি জায়গা হবে রিটার্নের? বড় খামার আপনাদের।
একশো টাকাও লাগবে না। তিনটে গরুতে যদি বুঝছেন যে আজ গরু দেখাবো বুঝছেন, পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু লটে দেখানোর চিন্তা ভাবনা, আমরা লটের উপরে যা দাম নিব ইনশাল্লাহ।
জি ভাই,
সিঙ্গেল এটা লাস্ট কত টাকা রাখতে পারবেন?
সিঙ্গেল এটা আপনার দাম চালি ফেরে এক লক্ষ নব্বই হাজার টাকা।
দামাদামের হিসাব বাদ দেন, গরিব মানুষকে পর্তায় দামে দেবো, সিঙ্গেল ওই হিসাবে দাম বলেন।
সিঙ্গেলে দেবো না, তিনটে গরু দেবো লটে, আজকে একদম পাইকারি রেটে দিয়ে দেবো। তিনটে গরু লটে দেখাবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পিস লটে।
আচ্ছা আচ্ছা, লটে লটে হবে পঁয়ষট্টি, আর সিঙ্গেলে আলোচনায় নাকি? আর সিঙ্গেলে আসলে ইনশাল্লাহ আলোচনা করে যাচাই করে নিবে।
অবশ্যই সিঙ্গেল নিলে আলোচনায়
লটের গাভী যেহেতু, আমরা পরবর্তী গাভীটার দিকে যাই, চলে।
দেখেন।
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এ তো টোটালি একদম বিস্কুট কালারের গাভী।
জি ভাই, এটা হলো আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আমি বডি রাইডারটা দিয়ে দেই ভাই, মাঝারি পার করে প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই, বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা গাভী, শরীরেও কোনো ঘাটতি নাই, যাতে একদম জার্সি, Indian জার্সি।
জি ভাই, একদম একশো একশো গাবি, কোনো ঘাটতি নাই। জার্সি, এটা হলো ইন্ডিয়ান জার্সি। জি, এটার আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন এটার? চার দাঁত হচ্ছে।
জি ভাই, এটা প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এখন কয় নাম্বার বাচ্চা দিবে এটা? প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি ভাই,
মাশাআল্লাহ, বাট মাট মিলে ঝুলটুল আসা কেবল শুরু হচ্ছে না?
একদম একশো একশো। যারা এগুলো ইন্ডিয়ান জার্সি যারা চেনে বুঝছেন, দেখলে বুঝতে পারবে, একদম শান্ত হবে ইনশাল্লাহ, যে কোনো লোকই দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে এটা, মা বোনরা দহন করতে পারবে। আর দেখি উলানের জায়গাগুলো একটু নাড়াচাড়া করে দেখাই দেন আমাদের।
অবশ্যই নাড়ি চেড়ে আমি দেখা দিচ্ছি, দেখেন যেমনই কিচ্ছু বলবে না,
মাশাআল্লাহ, কোনো নড়াচড়ার কোনো ই নাই না? মাশাআল্লাহ, এই যে এই জায়গাগুলো মনে হয় কমপ্লিট করবে সময়ের সাথে সাথে যখন।
একদম সব ভরে যাবে ইনশাল্লাহ। আর চারটে বানগুলোকে আর একটু জায়গাগুলোকে একটু আমার দর্শক ভাই দেখান বুঝছেন, দেখলে বুঝতে পারবে।
এই যে ভাই জার্সি,
অন্য অন্য জায়গায় তো বুঝছেন এইসব জার্সি হলে দুই লাখ বিশ ত্রিশ দাম চায়, আর দাম দিছি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা লটে তিনটে গরু।
আচ্ছা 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 ভাই, এই জায়গা যখন কভার করবে মনে হয় পিসাব করলে উলানের উপরেই পড়বে।
আমি তো বলছি বুঝছেন ওই বিশ পঁচিশ বছর বাদ দেন, গল্প বাদ দিয়ে বুঝছেন কাজে প্রমাণ।
আচ্ছা,
দুধ হলেও পনেরো কেজি হলে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি হবে পনেরো।
জি ভাই,
আচ্ছা, ওই কোনো এক্সেস কোনো গল্প নেই আজকে নাকি?
এক্সেস কোনো গল্প থাকবে না।
আচ্ছা মাশাআল্লাহ, গাভীর রূপে গুণও মোটামুটি সেরা। সময় এখনো কেমন নেবে?
এটা টাইম আছে দুই সপ্তাহ।
দুই সপ্তাহ সময় নেবে।
জি ভাই, একদম ভরে যাবে ইনশাল্লাহ।
এই দুই সপ্তাহ ভরে তো এই উলান পালানটা আসবে। আচ্ছা, তো এই অবস্থায় সিঙ্গেলে কি দাম বলবেন নাকি একদম লটের ওইটাই?
সিঙ্গেলে কোনো দাম নাই, একদম লটের দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, লটের দাম একশো পঁয়ষট্টি।
জি ভাই,
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও মোটামুটি বেশ হৃষ্টপুষ্ট টাইপের।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি ভালো একটা শরীর, মাঝারি পার করে এটাও ডাবল বডি, মানে ধরার মতোই একটা ব্যাপার আর কি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরাই কালো কুচকুচে রং ভাই, জাত কি এটার?
এটা যাতে ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
ফিজিয়ান আর জার্সি ক্রস।
জি জি
আর এই ফিজিয়ান জার্সি দুইটাই তো মোটামুটি দুধের টপ জাত।
জি ভাই,
আচ্ছা, আর মোটামুটি সেটেলও মোটামুটি দুইটা জাতি।
হ্যাঁ হ্যাঁ, এটার আট দাঁত।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে? আট দাঁত।
জি ভাই, এটা তিন নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, জেনুইন তথ্য একদম। তৃতীয় বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটার যে কোয়ালিটি দেখতেছি ভাই, চারটা বাট তো পুরাই একদম লম্বা লম্বা।
এগুলো বুঝছেন যারা দেখলেই বুঝছেন বুঝতে পারবে এগুলো গরু কি গরু।
আচ্ছা, মোটামুটি ভালো একটা উলান পালান কিন্তু অলরেডি চলে আসছে।
জি ভাই,
এরপরেও জায়গাগুলো থল থল করতেছে, দেখি একটু নাড়াচাড়া করে দেখাই দেন তো জায়গাগুলা।
জি জি, একদম না, আমার দর্শক ভাই দেখেন লারি চারি দেখেন যে কি এই দেখেন, একদম খুবই শান্ত।
মাশাআল্লাহ ভাই, আর এগুলা ভাই মানে জাত গাভী বরাবর ঠান্ডাই হয়।
জি জি
আর যে ঝোলা ভাই দেখতেছি মোটামুটি ভালো একটা ঝোলা কিন্তু ভাই।
জি ভাই, জি জি,
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো কভার করবে না?
একদম কভার করে ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঝোলা ভাই, যে ঝোলা, এই ঝোলাতে কত লিটারের কথা বলে?
ওই গল্প করলে বিশ পঁচিশ এরকম বুঝছেন দিবিনি, দেওয়ার নাই। আমি তো বলছি তিনটা গরুতে পঁয়তাল্লিশ লিটার দুধ থাকবে, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ঝোলায় কথা বলে বিশ পার, কিন্তু গ্যারান্টি হবে পনেরো।
জি ভাই, পনেরো কেজি পঁয়ষট্টি।
আচ্ছা, আর লটের দাম পঁয়ষট্টি। আচ্ছা মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা আমারটা মিলায়।
জার্সি হলেই তো মনে করেন যে আপনার দর্শক ভাই দেখা যায় এটা দুই লাখ বিশ, ওটা দুই লাখ তিরিশ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বাজেটের মানে চিন্তা ভাবনার জন্য গাভী কিনতে পারে না, আজকে ইনশাল্লাহ বাজেটের মধ্যে মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই,
আচ্ছা, ভাবনা করে যে ভাই গাভী তৃতীয় বিয়ান দিলে নাকি বুড়া হয়ে যায়, অনেকেরই চিন্তা ভাবনা কিন্তু এরকম।
জি ভাই। এটা ভাই বুঝছেন আর কি বলবো, আপনারা হলো ক্যামেরাম্যান বুঝছেন, দাঁত ধরিয়ে দেখায় দিয়েন প্রত্যেকটা লোকের গা যে ওই মানে আট দাঁতের গরু বুঝছেন মানুষের কাছে ছয় দাঁত হয়, আর বাবলুর কাছে কোনদিন তা পাইছেন?
না ভাই, আপনার আপনার অভিজ্ঞতা থেকে বলেন তো ভাই। না একদম লিগেল তো। আচ্ছা ভাই,
ইনশাল্লাহ কোনদিন বুঝছেন ভুল তথ্য দিয়ে আমি গরু বিক্রি করবো না।
এই গাভীগুলার থেকে অ্যাটলিস্ট সর্বনিম্ন কতগুলা বিয়ান খাওয়া যাবে?
একটা গরু সর্বনিম্ন দেখা যায় যে বারোটা তেরোটা পনেরোটা ষোলোটা বাচ্চা দেওয়ার রেকর্ডও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর গাভী গরু বুড়া হয় মুখে খাবারে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, বয়সে আট দাঁতের পরে তো মানে অনেকগুলা বাচ্চা দেয়।
জি জি জি।
আচ্ছা, তো সেই হিসাবে ইনশাল্লাহ যারা আসলে গাভী নিয়ে কাজ করতেছে তারা এই জিনিসগুলো ভালো বুঝবে।
আমি যে আজকে গরুগুলো যে দেখালাম বুঝছেন, আমার দর্শক ভাই শুধু দুধই বেচবে মনে করেন দুই আড়াই লাখ টাকার।
আচ্ছা আচ্ছা, সেটাই না, একদম দুধই সলিড গ্যারান্টি কত লিটার হবে?
জি ভাই, দুধই বেচবে, আর এই মালসা দুধ খাওয়ার পর ফ্রি।
আচ্ছা, গাভী ফ্রি।
ওই গাবি বুঝছেন বললেন দুধ হবে আঠারো কেজি, দুধ দিছি পনেরো কেজি।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা ভাই, জাতের জিনিস ওই বরাবরই দুধ বাড়ায় বিক্রির চিন্তা ভাবনা নাই, যেটা লিগেল তথ্য সেভাবে ইনশাল্লাহ বলে দিচ্ছেন।
না, যে কোনো ভাই আসবে বুঝছেন, এখানে সিয়ার পাইরে বুঝছেন দেখে শুনে আমার থেকে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দাম তো ভাই লটেরটা বলেই দিচ্ছেন পঁয়ষট্টি, তিন গাভীতে দুধের একদম ঝাড়া গ্যারান্টি কত?
জি ভাই, পঁয়তাল্লিশ লিটার নিচে একশোটা কমলে ফের বাবলুর গরুর টেকা ব্যাগ।
নিচে নামলে একদম নগদে খালাস হবে খামারের মধ্যে থেকে।
হ্যাঁ নগদে ভিডিওর প্রমাণ থেকে গেল।
আচ্ছা ভাই, বড় লোকের গাভী আজকে গরিব মানুষকে দিব, ওই হিসাবে আমি একটা কথা বলবো, যা বলে ফেলছেন ফেলছেন আপনি,
এইখানে ভাই বুঝছেন আর কোনো আপিত্য করেন নাই গরুর উপরে, এই জায়গায় আপিত্য করেন না ভাইয়া।
লটের উপরে কোনো জায়গা নাই ভাই। একটা দাবি করবো ভাই, বরাবরই প্রত্যেক সপ্তাহে কিন্তু করে যাই আমরা, পারমিশন দিলে তবেই বলবো
এই জায়গায় আপিত্য করলে আপনি নিজে কোন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, কোন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকার কোনো বাংলাদেশে গরু আছে আর কোন কোন দেশে গরু আছে?
ভাই। আপনাদের পাইকারি বড় বিক্রয় কেন্দ্র, আপনারা চাইলে সম্ভব, আপনারা যদি ভরপুর কালেকশন করেন এর জন্য পর্তায় পান, না হলে তো পাইতেন না।
অবশ্যই
একটা কথা বলবো, পারমিশন কি দিচ্ছেন?
বলেন, আপনি বলেন কি বলতে চাচ্ছেন
আচ্ছা, কোনোই কোনো কথা নাই, বড় লোকের গাভী আজকে গরিব মানুষকে দিব, জেনুইন গাভীর দাম দিব ভাই একশো ষাট, একশো ষাট, একশো ষাট, দুধের গ্যারান্টি ভাই জেনুইন তিন গাভীতে পঁয়তাল্লিশ।
জি ভাই, না কেউ কি দিতে পারে এরকম আপনি বলেন?
মানতেছেন মন থেকে ইনশাল্লাহ? এইরকম দামের চ্যালেঞ্জ।
এই গরু দিয়ে প্রথম এই গরুটা বুঝছেন দাম চাবি দুই লক্ষ দশ হাজার টাকা, আল্লাহ যে বহন বাচ্চারা দিচ্ছে পনেরো লিটার দুধ।
প্রথম রাউন্ডের গাভী আছে ফার্স্ট ল্যাকটেশনের, আর একটা হচ্ছে
এই যে জার্সি গরুর নাম হলে ফেরে মনে করেন দুই লাখ তিরিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, তাতে গরিব মানুষকে দেবো ওই হিসাবে আমি দামটা বলছি। পনেরো হাজার কমাইছি তিন গাভীতে, আপনার হিসাবে পঁচানব্বই, দাম আইছে জেনুইন পনেরো হাজার কম।
তাহলে আপনার দাম পড়লে হলো চার লক্ষ আশি হাজার টাকা।
জি দেওয়া যায়, দুধের গ্যারান্টি পঁয়তাল্লিশের নিচে আসলে কিন্তু নগদে রিটার্ন।
এখন আপনি বলে ফেলাইছেন কি বলবো আর, যদি চুয়াল্লিশ লিটার হাফ হয় বুঝছেন, তারপরে গরুর টাকা রিটার্ন দেবো।
মন থেকে ভাই, গাভী যানজীবিত জিনিস মন থেকে দিয়ে দেন ইনশাল্লাহ। দিছেন, যান দোয়া করে দেন একটু ইনশাল্লাহ।
আচ্ছা দিছি যান, দিছি যান, দিছি যান।
আজকের গাভী যদি গাভী মানুষ না কিনতে পারে, আমার মনে হয় না যে আর গাভী কিনা হবে।
জোড়া গরু নিলে গাড়ি ভাড়া, তিনটা নিলে ফেরত আরো সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এর জন্য আমি শুরুতে বলি নাই, কিন্তু ওই ছাড়ের পরে কিন্তু ভাই একশো ষাটের পরে কিন্তু যারা নিবে এই ছাড় ইনশাল্লাহ ওই তিনটাতে হচ্ছে।
জি ভাই জি অবশ্যই।
সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীগুলো দেখেন। চার নাম্বার সিরিয়ালে প্রথমত আমরা লট দেখালাম, চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে একদম সাদা কালোর ছাপার পুরাই একদম ডাবল বডির গাভী।
জি ভাই, এটা হলো রাশিয়ান,
জাত কি এটা ভাই? রাশিয়ান। আরে এটা ভাই রাশিয়ান আবার কি জাত ভাই?
এটা রাশিয়ান হচ্ছে দেন আর ধলা ধবধবা অরিজিনাল মানে ফ্রেশ আলো চালের মতো, রাশিয়ান সেরিগো মতো চেহারা।
আচ্ছা আচ্ছা, জাতের মাস্টার নাকি? আচ্ছা, কিভাবে ভাই রাশিয়ান হলো একটু বৈশিষ্ট্যগুলো দেখেন না।
এটা রাশিয়ান আমার দর্শক দেখলে বুঝতে পারে, রাশিয়ান সেরিগোর যাবা দেওয়া যায় না ভিডিও, সব এইরকমই দেখা যায়।
আচ্ছা আচ্ছা, মাথাটা তো ভাই একটু অন্যরকমই লাগে, শঙ্কর মাথা না?
ও মাথা হলে শঙ্কর মাথা। হ্যাঁ
আচ্ছা, যেরকম মাথার উপরে ভাই দুই সিংহের মাঝে কিন্তু ব্যাপক আকারে পশমের মতো, তাহলে একদম ধবধবে টাইপের।
জি ভাই,
দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত, জিনেন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী। সময় কেমন আছে ভাই?
এটা সময় আছে এখনো দুই সপ্তাহ।
দুই সপ্তাহ সময় নিবে, তাহলে তো কেবল রস নামা শুরু হচ্ছে মনে হয়।
জি হ্যাঁ হ্যাঁ, একদম শান্ত, যে কোনো লোকই দহন করতে পারবে
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। প্রথম বিয়ে নান যাতে ভাই জায়গাগুলো যদি নিজের মতো করে একটু দেখাই।
একদম। এই দেখেন এগুলো বুঝছেন, এগুলো যে কোনো লোকই বুঝছেন দহন করতে পারবে,
মাশাআল্লাহ, সময়ের সাথে সাথে মনে হয় এই জায়গাগুলো একদম ফুলে বের হবে না?
একদম ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে চামড়াও তো দেখলাম একদম পাতলা, এই যে পাতলা, মাশাআল্লাহ।
একটু বানগুলো দেখান।
কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন?
এ গরু যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা আঠারো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আঠারোর গ্যারান্টি হবে জেনুইন, প্রথম রাউন্ডেই আঠারো।
জি ভাই, জিনুন। জি
আচ্ছা, নিচে নামলে তো রিটার্ন হবে ইনশাল্লাহ।
বলছি তো, আমার কখনো দুধে কোনো দিন মিথ্যে কথা বলি না।
আচ্ছা, আজকে কিন্তু ভাই শুরুতেই বলে আসছেন যে পর্তায় দামে গাভী দেখাবেন এবং একদম গরিব মানুষ এক দিবেন, বড় লোকের গাভী।
জি,
কত টাকা রাখবেন?
এটা দাম চাইলে তো দুই লাখ বিশ ত্রিশ চাওয়া যায়,
ওই সব বাদ দিয়ে দেন, ছোট করে বলে দেন একদম লাস্ট, একবারে নব্বই, দুধের গ্যারান্টি আঠারো, প্রথম রাউন্ডের গাভী।
এক লাখ নব্বই হাজার টাকা দাম। জি ভাই, আঠারোটা প্রথম রাউন্ডের গাভী।
একটু কি জায়গা দেওয়া যায় না এরপরে?
এরপরে কি জায়গা চান কোন?
সম্মানের মতো জায়গা, চা সম্মানের মতো জায়গাটা তো দিচ্ছেন ইনশাল্লাহ,
আচ্ছা, আপনার ভিডিও দেখে ফোন দিলে অবশ্যই একটু সম্মানই করবো।
এ জায়গা ইনশাল্লাহ হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটাও মোটামুটি জাত গাভী ছিল, যারা চেনে এক নজর দেখলেই বুঝতে পারে।
জি জি
সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ। পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী আর একদম আগা গোড়ায় সমান।
জি ভাই,
আচ্ছা, এ তো ভাই শরীর মানে তেল চুহানোর মতো ব্যাপার।
আমি তো বলেছি ভাই আজকে প্রত্যেকটা গাভী দেখাবো বুঝছেন, আর দেবো বুঝছেন সেই দামে
আচ্ছা, জাত জাত মানে সেরা হবে, দামেও ইনশাল্লাহ সাশ্রয় হবে।
একশো বার।
আচ্ছা, এটার জাত কি ভাই?
এটা যাতে হলস্টেন ফিজিয়ান, দাঁতে আপনার দুটি ছিল চারটে হচ্ছে।
দাঁত বয়স কেমন? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের একদম জাত গাভী, চার দাঁতে যাচ্ছে।
জি ভাই, জি জি হ্যাঁ, চার দাঁত।
আচ্ছা, আমরা তো এখন চার দাঁতই ধরে নিব। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিবে।
সময় কেমন আছে ভাই?
এটা টাইম আছে আপনার এখন দুই সপ্তাহ।
দুই সপ্তাহ সময় নেবে।
জি ভাই,
আচ্ছা, কেবল মানে রস নামা শুরু হচ্ছে না?
জি ভাই, জি
আচ্ছা, মানে যে বাচ্চাটাও তো দেখলাম একদম স্কোয়ার বাট।
জি জি, একশো একশো। দেখেন এগুলো বুঝছেন, আমার দর্শক ভাই দেখলেই দেখেন কি এই যে তোলা হবে বুঝছেন, দেখলে বুঝছেন বুঝতে পারবে এগুলো গ্রুপ কি।
আচ্ছা, পিছন সাইডটা একদম বের হয়ে আসতেছে না?
এই দেখেন।
মাশাআল্লাহ, একদম পিসাবের ধার থেকে দেখ। আরে জাত গাভী তো ভাই এরকমই হয়।
জি ভাই,
আচ্ছা, এগুলার থেকে ভাই প্রথম ল্যাকটেশনে কেমন আইডিয়া করা যায়?
আপনি আশা করি বুঝছেন আপনি বিশের উপরেই থাকবে, আপনি আঠারোটা ধরে নেন ভাইয়া।
বিশ পার করবে, কিন্তু আমরা ধরবো আঠারো।
জি ভাই,
আচ্ছা, গাভীর জায়গাগুলো একটু নিজে হাতে আমাদেরকে দেখানোর ব্যবস্থা করে।
অবশ্যই দেখা দেখেন।
শুধু সামনে না ভাই, যেরকম ভাবে জায়গা বলতেছে পিছনের জায়গাগুলো কিন্তু একদম ভাঁজ ভাঁজ বের হয়েছে।
জি একদম ইনশাল্লাহ বুঝছেন, একদম কুচি কুচি হওয়া রয়েছে। দেখেন ভাই বুঝছেন, এগুলো দেখলে আমার দর্শক ভাই বুঝতে পারবে।
এই এই জায়গাগুলো তো একদম ফুলে ফুলে বের হয়ে আসছে।
দেখেন একদম ভরে যাবে। এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, জেনুইন তখন বুঝতে আসলে আসবে যে আসলে কত লিটার হবে।
জি ভাই, জি জি জি,
একদম ভাই পিসাবের ধার থেকে রাখ।
এই গোটা যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, আমি বলছি যে আঠারোটা দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, অবশ্যই রিটার্ন থাকবে।
আচ্ছা, নিচে নামলে রিটার্ন তো হচ্ছে ইনশাল্লাহ। আর একদম যাতে মানেও মোটামুটি সেরা একটা গাভী।
জি ভাই,
এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে পরে দেখা যায় যে অনেকই চাবি বুঝছেন, আমি দাম চাবো না, একবারে বলে দেবো দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম।
জি, দুই লক্ষ পনেরো একবারে দাম, এর নিচে আর কোনো জায়গা নাই।
জি ভাই, জি, এর নিচে হবে না।
আমি কিন্তু আর কোনো গাভীতে কোনো কথা বলবো না।
এগুলো গরু বুঝছেন, আপনি নিজেই দেখেন যেগুলো গরু বুঝছেন অন্যান্য জায়গায় ভিডিও করেন দুই লাখ ষাট, দুই লাখ পঁচপান্ন এরকম দাম চায়।
অন্য সবার হিসাব আর আপনাদের হিসাব তো এক না ভাই, বড় বিক্রয় কেন্দ্র মন থেকে যাস, কত টাকা রাখবেন?
সেটাই ভাই। জি জি জি, এরকম করা যায় না ভাইয়া।
একদম এটাই ফাইনাল। সম্মানের জায়গাটা দিচ্ছেন তো ইনশাল্লাহ,
আচ্ছা আপনার ভিডিও দেখলে একটু সম্মানই করব, হালকা কিছু সম্মান
কথা বলে নিতে পারবে। আচ্ছা, তো যারাই কিনুক কথা বলে নিয়ে নেবে, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
দেখেন।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম হিষ্টপুষ্ট ডাবল বডির গাভী, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
জি ভাই, জি ভাই, এগুলো হলস্টেন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, একদম ভাই মাজা টাজা মিলায়ে।
জি ভাই, মাজাগুলো অনেক ভারী বুঝছেন ভাই।
আচ্ছা
এগুলো গরু আমার দর্শক ভাই বুঝছেন, যারা পুরনো খামারি আছে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, আর একটা জিনিস কি ভাই, শরীরের উপর দিয়ে কিন্তু রগ জেগে উঠছে, দেখে বোঝা যাচ্ছে।
<laughs> এগুলো ব্যান পাইপ দেখেন, একটু দেখেন দর্শক ভাই।
শুধু রগ না, ভ্যান পাইপও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি,
আমি একটু বৈশিষ্ট্যগুলো নিয়ে দিই ভাই। দাঁত বয়স কেমন এটা?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
এবার কয় নম্বর বাচ্চা দিবে? দ্বিতীয়।
জি ভাই, এটা টাইম আছে এখনো ষোলো দিন।
আচ্ছা, সময় কেমন আছে? ষোলো দিন।
জি ভাই, একদম শান্ত।
গাভী এমনি ঠান্ডা? আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন?
এই গরুটা বুঝছেন আমি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে, যারা গ্যারান্টি পঁচিশটা।
যারা গ্যারান্টি পঁচিশ, মুখের কথা শুনবো না, পঁচিশের জায়গা দেখান আমাদের।
আপনি সব কিছু আমি এস টু জেড বুঝছেন আমার দর্শক ভাইকে আমি দেখা দিচ্ছি, এগুলো দেখান যে দেখেন, হ্যাঁ এই গরুটা বুঝছেন আগের বিলে বিশটা বাইশটা দুধ হয়েছে।
আচ্ছা, গ্যারান্টি পঁচিশ দিচ্ছেন, আগের বিয়ানে কেমন ছিল? বিশ বাইশটা আগের বিয়ানে ছিল ইনশাল্লাহ।
জি ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটু দর্শক ভাই দেখাই দেন এগুলো বুঝছেন, এই দেখেন কি, আর চারটে বানগুলো দেখাই দেন বুঝছেন, হাজারে একটা মেলে এগুলো।
মা যদি ভাই এই যে উলানের জায়গা ভাই, এই দেখেন আঙুল সহ দেখেন,
এই দেখেন, আর আদাত পর পর মাইপি আদাত পর পর বাট আছে, এই দেখেন মাইপি আদাত।
চারটা বাটের র্যাকও একদম স্কোয়ার।
জি ভাই, এই দেখেন মাইপি আদাত পর পর চারটে আর চারটে বান মনে হয় উনিশ বিশও নাই, উনিশ বিশও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্কোয়ার।
দেখেন এই স্কোয়ার, এই দেখেন।
আচ্ছা, আর পিছনের র্যাকটা আমি দেখাইতে বলবো, একদম পিসাবের ধার থেকে একদম,
জি ভাই, একদম এই দেখেন পোশাবের ধারের থেকে বুঝছেন এই যে তোলা আসবে, এই দেখেন, এই দেখেন এই তোলাটাই মাইপি দেখেন, নিম্নপক্ষে আপনি দেড় হাত তোলা হবে, এই তোলাটাই দেখেন দেড় হাত তোলা হবে, এই দেখেন, এই দেখেন বুঝছেন।
আচ্ছা একদম উষার হয়ে নেমে আসে ভাই। এটা আসলে মেপে দেখানোর কিছু নাই, যারা চেনে তারা এক নজর দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি ভাই, এই দেখেন।
এই জায়গা যখন ফুলে ফেপে একদম কভার করবে, রেডি হবে, তখন আসলে জেনুইন ভাবে আইডিয়াটা করতে পারবে যে আসলে পঁচিশ কেন বাবলু ভাই বলছে।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার যে সময় আছে তাতে মোটামুটি এখন তো পড়তেই হবে, কিরকম টাকা নির্ধারণ করছেন
জি ভাই। ভাইজান এই গরুটা বুঝছেন যখন রেডি হবে তখন সর্বনিম্ন বিক্রি হবে দুই লাখ ষাট হাজার টাকা।
রেডির দাম?
জি ভাই, না না না,
আচ্ছা, এখন তার রেডির দামের দাম ধরবো না আমরা, এখন যেটা লাস্ট রাখতে পারবেন সেটা বলবো
এখন আমি দাম দেবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ, সম্মানে কিন্তু হবেই।
জি ভাই, এগুলো গরু আপনি ভিডিও করছেন, আজকে তো বলছি যে ভাই আজকে গরু দেখাবো বুঝছেন, দেখলে আমার দর্শক ভাই মানে চোখে চমকের মতো লাগবে আজকে।
আচ্ছা, মানে নজর কাড়া কালেকশনের মতো ব্যাপার ভাই, পঁয়ত্রিশে পঁচিশ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর জোড়া ধরে নিলে তো ফ্রি থাকতেইছি ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, আর প্রথম তিনটা একসাথে যে তিনটা আমরা দেখাইছি ওই তিনটার উপরে কিন্তু ভাই তিনটাতে গাড়ি ভাড়া তো দিচ্ছেন ইনশাল্লাহ।
জি ভাই, ওটা সারা জীবনে জোড়া গরু নিলে গাড়ি ভাড়া, তিনটা নিলে ফেরত আরো সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এর জন্য আমি শুরুতে বলি নাই, কিন্তু ওই ছাড়ের পরে কিন্তু ভাই একশো ষাটের পরে কিন্তু যারা নিবে এই ছাড় ইনশাল্লাহ ওই তিনটাতে হচ্ছে, আর যারা এটা নিবে এদিক থেকে জোড়া নিলেও হবে।
জি ভাই, জি অবশ্যই। জি ভাই,
আচ্ছা, তো এই এটার পরে সম্মানিত
অবশ্যই সম্মানী করবে একটু, আপনি ভিডিও দেখলে অবশ্যই একটু চা সম্মানী করবো।
চা সম্মানিত। আচ্ছা, তো যারাই আসবেন বাস্তবে গাভী দেখে সিদ্ধান্তগুলো নেন, এটাও সাইড করে দেন। চলুন পরবর্তীর দিকে যাই আমরা। প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। মোটামুটি ভাই এই পরের যে গাভীগুলো দেখাচ্ছি এগুলো তো একদম মানে ডাবল বডি আর খুবই নজর কাড়া গাভী, টোটালি একদম কালো রংটা আর হালকা হালকা সাদার ছাপ।
জি ভাই, জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত কি এটার ভাই? আচ্ছা, একদম আগা গোড়ায় সমান, শরীরে একটুও ঘাটতি নাই, একদম টোটালি ডাবল বডি।
জি ভাই, জি,
হলস্টেইন ফ্রিজিয়ান জাত, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান দিবি।
সেকেন্ড টাইমের গাভী, রানিং দুধ পেতে হলে কিন্তু ভাই দ্বিতীয় বিয়ানের গাভী চয়েস করতে হবে।
জি ভাই, জি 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 জি।
সময় কেমন আছে এখনো?
এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
দুই সপ্তাহ।
জি ভাই, এগুলোটা বুঝছেন প্রথম বিয়ে নেই বুঝছেন বিশের উপরে দুধ হয়েছে।
প্রথম বিয়ানের রেকর্ড জানেন কেমন ছিল? বিশের উপরে ছিল।
জি ভাই, একদম এই দেখেন বুঝছেন, এগুলো দেখলে আমার দর্শক ভাই বুঝছেন বুঝতে পারবেন এগুলো কি দেখেন।
দেখি উলান পালানের জায়গাগুলা, উলান দেখলেই আসলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবল এই দেখেন আসতেছে দেখেন।
আর বড় বড় গাভী ভাই এগুলো আসলে বাস্তবে না দেখলে ওইভাবে বুঝবেও না।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এখনো যে সময় আছে তাতে এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন বাইশটা দুধের গ্যারান্টি থাকবে গরুর, জেনুইন গ্যারান্টি থাকবে।
জি, বাইশের জেনুইন গ্যারান্টি হবে মাশাআল্লাহ। এই জায়গা যদি যখন
আর বানগুলো একটু দেখেন আমার দর্শক ভাই বুঝছেন, যেগুলো বানগুলো আজকে কি বুঝছেন, এগুলো গরুর দেখেন যারা কালেকশন, হ্যাঁ মনে হয় উনিশ বিশ নাই বুঝছেন।
চারটা বাট একদম স্কোয়ার। আচ্ছা, যে যখন এই জায়গাগুলো কমপ্লিট হবে তখন ইনশাল্লাহ অনায়াসে আশা করা যায় এরকম।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট ছোট দামে দেখাই আসতেছি যেন পড়তে হয় সেভাবে দাম বলেন
জি একটা গরু বুঝছেন আপনার ক্যামেরা লাগ বলেন আমার দিকে নাই করে বুঝছেন, আপনি নিজে ইচ্ছে দাম দেন তো একটা গরু।
না ভাই, আমি আমার কথায় কেউ গাভী কিনবে না, আপনার জিনিস আপনার কিনা তো আমি জানি না কত দিয়ে কিনছেন,
হ্যাঁ, এগুলো গরু বুঝছেন দাম চালি ফেরে মনে হয় দুই লাখ আশি দুই লাখ নব্বই বুঝছেন এরকম চাওয়া যাবে।
ওই হিসাব বাদ দিয়ে দেন। যেহেতু পর্দায় দেখায় আসতেছেন, এই জায়গাটা যেন ঠিক থাকে, কেউ যেন না বলে যে বাবলু ভাইয়ের গাভীর দাম বেশি।
জি ভাই, জি,
কত টাকা একদম লাস্ট?
এটা দাম চাইলে তো দুই লাখ ষাট চাবো না, চাওয়া মাওয়া নাই বুঝছেন। আগেরটা যেমন পঁয়ত্রিশ দিচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ, এটাও দুইশো পঁয়ত্রিশ, এটাও দুইশো পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ। আর জোড়া ধরে নিলে তো ইনশাল্লাহ আজীবন গাড়ি ভাড়া ফ্রি,
জোড়া ধরে নিলে ফেরে একবার দাম রাখবো ষাট হাজার টাকা দাম, চার লাখ ষাট দাম।
আরো দশ হাজার কম, আরো দশ হাজার কমে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা কিনবে জোড়ায় জোড়ায়, মানে আজকে তো লটারির মতো ব্যাপার।
হ্যাঁ, আজকে বলছি, আজকে মনে করেন যে আজ গরু দেখাবো বুঝছেন, দর্শক ভাই বুঝছেন আজকে গরু দেখলে লেওয়া লাগবে তার।
আবার তো ভাই আজকে সিরিয়াল লেগে যাবে, কোনটা রেখে কাকে দিয়ে কাকে দিবেন।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো মোটামুটি গাভী আমরা দেখাই ফেলছি, গাভী আজকে আর দেখাবো না ভাই। সাতটা গাভী
দেখেন গাভী আছে এখনো বুঝছেন, তার চল্লিশটার মতো গাভী আছে এখন।
যারা নিতে চায় ভিডিও কলে দেখে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখাই দেন আপনি দর্শক ভাই বুঝছেন এখনো চল্লিশটা গাভী আছে এখন।
আমি পুরো খামারের একটা ফুটেজ দরকার নিবো ভাই, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, যে কোনো সময় পাওয়া যাবে। একদম গাভী বিষয়ে যদি সবাইকে কোনো মেসেজ।
গাভীর বিষয়ে আমি একটা কথাই বলবো দর্শক ভাই শোনেন, আপনারা যারাই গরু কিনবেন সরজমিনি খামার ভিজিট করে আপনারা গরুগুলো সংগ্রহ করেন, আপনারা নিজের মধ্যে কখনো ঠকবেন না, আপনারা কাউকে দোষও দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের বুদ্ধিতে গাভী,
আপনারা সরাসরি আসেন, এসে দেখে শুনে গরুগুলো নিজে।
আচ্ছা আমি বলি ভাই, নিজের নিজের বুদ্ধিতে গাভী কিনেন তাহলে ধরা খাবেন না, ভায়া মাধ্যম এগুলা পরিত্যাগ করেন আর সরাসরি খামার ভিজিট করার চেষ্টা করেন।
জি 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 জি, সেটি
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন চমক নিয়ে সামনের সপ্তাহে তো আবার হাজির হবো। তো সেই অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।